সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা খালেক নিউজ ফেসবুক পেজ থেকে সরাসরি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে দুর্গাপুর উপজেলার ঝালুকা ইউনিয়নের সাইবার গ্রামের পশ্চিম পাড়া গ্রামে কিন্তু আব্দুল সাত্তার নামে 60 বছর 65 বছরের সেই বৃদ্ধা যুবক বৃদ্ধা, তিনি 7 বছর থেকে 7.5 বছরের একটা বয়স্ক শিশু বাচ্চাদেরকে ধর্ষণের অভিযোগে কিন্তু এখানে হাজার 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 কিন্তু এই মানুষ এখানে আসছে। এই ধর্ষকের যেন তিনি যেন ফাঁসি হয়, এটাই দাবি চাচ্ছে এবং চাচ্ছে। আমাদের দুর্গাপুর উপজেলার দুর্গাপুর থানার পুলিশ তারা কিন্তু এই উপস্থিত হয়ে কিন্তু এই তাকে উদ্ধার করে তারা থানায় নিয়ে যাচ্ছেন এবং এখানকার বাদীরাও কিন্তু এই দেখছেন সেই ধর্ষণের চেষ্টাকারী ধর্ষক। এর আগে কিন্তু ইতিপূর্বে তার অনেক ঘটনাগুলো রয়েছে। তিনি কিন্তু প্রতিবন্ধী থেকে শুরু করে এমন কোনো শিশু থেকে শুরু করে এমন কোনো মানুষ তার হাত থেকে রেহাই পায় না, সেটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই সেই ধর্ষক যে সাত্তার, তিনি কিন্তু ওই পারে রয়েছেন। সেটা
থানায় আসেন।
দুর্গাপুর থানার 999-এর ইয়াতে তারা কিন্তু এই উদ্ধার করে কিন্তু এই ইয়া, হ্যাঁ? যে আসলে সাত্তার সম্পর্কে কিছু বলবে কিনা?
আসলে এই যে একটি লুচ্চা লোক, এই লুচ্চা লোকের আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
হ্যাঁ, যেমনটি এলাকাবাসী, এমন এলাকাবাসী যাচ্ছে। এই আপনি কখন থেকে আমি এখন এখানকার যিনি গ্রাম পুলিশের দায়িত্বে রয়েছেন তার কাছে আমি জানতে চাবো আসলে আপনি এই বিষয়টা কখন শুনলেন এবং কখন থেকে শুনেছেন আপনি?
আমাকে এখন থেকে 20 মিনিট আগে ফোন দিছিল।
শোনার পর পরে আপনি এখানে আসছেন?
শোনার পর পর আমি এখানে বর্তমানে উপস্থিত।
আসার পরে আসলে এই সাত্তার সম্পর্কে কিছু বলেন, যদি বলেন।
সাত্তার সম্বন্ধেই তো খুব ভালো লোক লেয়া, কারণ এই এত মুরব্বী বয়সে একটা বাচ্চা সারা ধর্ষণ করা তো খুব খারাপের বিষয়।
এর ইতিপূর্বে মেলা রিপোর্ট হয়েছে,
অনেক রিপোর্ট আছে, আর একটা সুব্যবস্থা আপনার করতে হবে।
যাক, এলাকার সবার দাবি যে আসলে
এক কথায় ফাঁসি চাই আমরা, ফাঁসি।
আমরা যদি যে ঘটনা ঘটেছে, সে যে জায়গাটা ঘটেছে সেই জায়গাতে আমরা যাওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার ঝালুকা ইউনিয়নের সেই সাইবার গ্রামের পশ্চিম পাড়ায় গনি মিয়ার ছেলে সাত্তার তিনি 65 থেকে 70 বছরের বয়স্ক একজন মানুষ। তিনি কিন্তু এই 7 থেকে 7.5 বছরের একটা শিশু সন্তানকে ধর্ষণের চেষ্টা করছেন। আসলে তার আমি আসলে হ্যাঁ, আসলে আজকে যে ঘটনা ঘটছে আসলে একটু যদি বলেন।
আমি কিছু বলতে চাচ্ছি না।
বিষয়টা অত্যন্ত দুঃখজনক। একটা শিশুকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে। এক বৃদ্ধ বয়স অনেক অনেক, খুবই খারাপ রেপুটেশন নিতে তার এলাকা। আমরা যেটুকু জানতে পারলাম সংবাদ খাবারে এসে, যে আইনের মারফতে যেটা হবে, মারধর না, আইনের মারফতে যেটা হবে সেটা আমরা শাস্তি দাবি করছি আর কি, একজন সংবাদকর্মী হিসেবে।
হ্যাঁ, যেমনটি জানাচ্ছিলেন যে আমরা এই এলাকার আমরা জানবো যে আসলে এখানে প্রথম কে, মানে প্রথম কে শুনেছে ভাই এখানে?
ভাই, নেশা যে খাওয়াচ্ছে, নেশা আর বাড়ি থাকতে পারে না, এরকম হতে পারে না।
ভাই প্রথম এখানে কি আসলে ছিলেন?
প্রথম আমি ছিলাম।
আচ্ছা, আপনি কি শুনছেন এই বিষয়টা?
এ বিষয়ে শুনছে যে আইসি নাতিজা করেছে আপনার ছোট মেয়ে, আর ইতিপূর্বের যে ঘটনা, এই প্রতিবন্ধী দেখি এরকম নাতিজা করে। ওরাতেই মনে করেন যে গ্রামবাসী ইতিপূর্বে থেকে একটা এনজিওর লোক এর বাড়িতে উঠবস করে, মানে একটা মাঠ আছে, এই মাঠের টাকা নিলে এই মহিলারা কিন্তু এর টাকাটা মনে করেন যে হাতালি ফেলা দিয়েছে।
এত বড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
মানে এরকমই আচরণ, এরকমই ধরেন।
আপনারা সর্বশেষ কি চাচ্ছেন কি?
এর ফাঁসি উপযুক্ত ফাঁসি।
উপযুক্ত একটা বিচার চাই আমরা।
আপনি কখন থেকে এই বিষয়টা?
আমি যখন ধরছে তখন থেকে।
আপনি কি দেখলেন সর্বপ্রথম?
আমি আসার পরে মানে আমি দোকান থেকে এসে ঘুমাইছি, তারপর ঝাঁকি শুনে উঠে আসছি, আসছি দেখি এই অভিযোগ। তারপরে মুরব্বীকে ধরে নিয়ে আসছে বিল থেকে, নিয়ে আসার পরে এখানে রাখছি, আমি কি হেফাজত করে রাখছি, মারতে টারতে তেমন দিইনি কাউকে, পালা যেতে লাগছিল।
আনুমানিক
কিন্তু 11টার সময়।
আমরা যতটুকু জানি যে আমরা এসে দেখলাম যে অনেক জনগণ তাকে মারার জন্য উদ্বুদ্ধ হয়েছিল, আপনি তাকে সেভ করে যাতে আইন না নিতে পারে।
সেভ করে রাখছিলাম নিজের হাতে কেউ তুলে প্রশাসন এসে পরে নিয়ে গেল।
ধন্যবাদ। আপনি কি দেখেছেন ভাই?
না, আমি পরে আসছি ভাই।
পরে আপনারা এখানে সর্বপ্রথম কে ছিলেন? আপনারা আসলে এই আপনি কি মেয়ের দাদি?
দাদি।
আচ্ছা আচ্ছা, এই সাত্তার সম্পর্কে আসলে উনি কেমন লোক ছিলেন?
সাত্তার সম্পর্কে সাত্তারের নজর খারাপ। সাত্তার খুব ভালো মানুষ, এর আগেও একবার নদা সাহেব এরকম কাম করেছে, দণ্ড জরিমানা দিছে। এই মানুষটা ভালো লে।
আপনারা কি চাচ্ছেন দাদি হিসেবে কি চাচ্ছেন?
আমি দাদি হিসাবে ফাঁসি চাচ্ছি বেটা তোমার কাছে, তোমার কাছে আমার একটাই দাবি, আমার এই বেবু ছাল যদি আজ ওই বাজারে নিয়ে গেল, আমার ছাল যদি মারা গেল নি, আমি ছাল তো আর পানুনি। আমরা এই বাড়ির ভিতরে আছি, ছাল যদি নিয়ে গেল নি, তাহলে এই ছাল যদি আমার মারি ফেলা দিয়ে অন্য দিক দিয়ে চলে গেল, ছাল আমরা হাসতানুন পানুন নি, হয়তো কখন পানুন কখন না পানুন, মোরা ছাল তো আর কিছু বলতে পারলো না নি। ছালে ঘুমের ওষুধ খাওয়াইছে।
আপনি কখন শুনেছেন এই বিষয়টা?
এই বিষয়টা 9টা 10টার দিকে এরকম হবে, একটু বেলা আছে। আমি গেছি শাক তুলতে, আর ওই শাল আমার স্কুলে যাবি বলে, এই যে এই শালের সাথে স্কুলে যায়, এটি আমার দেওরের তবে আমার ননদ হয়। তখন এই এর কাছে গেছে স্কুলে যাবি কি, সেখন বলিছে যে স্কুলে যাব, দড়িতে দড়িতে আসতে লাগছে। এখন এই সাত্তার যে কোন জায়গায় আসিল তাও বলতে পারবো না। অমনি আমার শাল ওই বাড়িটাতে আসতে লাগছে, আর পিস সড়ক দিয়ে আসি বলে শালের মুখ কাটি ধরিছে, মুখ কাটি ধরি শালের আমার এগলিন খামচাছে, আর এগলি বলে ভুলকে ভুলকে দেখতেছে, মুখ কাটি ধরছে আর বলছে যে বাসের ঝাড় মুখছ তুক লিয়ে যাবো। সেখন যাইতে নি তো ন্যাঙ্গের উপর মারবো তোর বাড়ি, এইগুলি শালেক নিয়ে যাইতে লাগছে। সেই সময় ওর দাদা আবার অমিন দিয়ে যাইতে লাগছে, এই ফাঁকে আমার শালেক ছাড়িয়ে দিছে উনি। ওর দাদা আর খেয়াল করেনি যে এই কাম, ওর দাদা পাশ কাটা চলে গেছে, শাল আইছে, আমি শাক বাঁচতেছি, শাল এসে কানতেছে আর বলতেছে দাদি সাত্তার ভাই আমার সাত্তার দাদা আমাকে এই করলো, তো কি করলো শোনা, তো সাত্তার দাদা আমার এগুলি হাইছিল, তো আমার মুখ কাটি ধরেছে, দাদা কথা বলতে দিচ্ছে না। আমার দাদা দেখলো, তাও আমার দাদা কিছু বলতিস না, বলে শাল খালি ভেবড়ি ভেবড়ি কানতেছে। তা আমি বলতেছি যে দাদা মনে করতে পারেনি যে থাকে তো, আর দাদা আর এই মালুম করেনি যে এই মানুষ এই শয়তানি করতেছে। সেখন ওর দাদা পাটের ভিয়েন ঘুরে আবার আইসে, আইসে বলতেছে যে কি হচ্ছে, তুমি এই ব্যাপার তুমি বলে গেলে ছাত্তার যে কিছুই বললে না, শাল ভেবড়ি ভেবড়ি কানতেছে। তো বলতেছে শালা তো খুব জোরে গেল, শালা খুব বেশি দূর যেতে পারেনি, পুকুরের বান্দা লেগেছে। ওই বলেই ওর দাদা ছুটিছে বান্দাল মুখ যায়, ওই লোকে কার পায়নি।
মানে এখানে যারা সর্বপ্রথম দেখেছে ওই মেয়ে, আপনার বাচ্চাটা?
হ্যাঁ, আমার এই বাচ্চাই সব।
না, বাচ্চাকে প্রথম দেখেছে যে অচেতন অবস্থা বা কেউ আছে নাকি?
হ্যাঁ, ওর দাদা দেখিছে ওখানে।
কেউ আছে নাকি এখানে?
ওর দাদা কই গেল? ওর দাদা তো আসিল,
আমরা তো আসলে তো সাত্তার তো অনেক বয়স, প্রায় 60, 65, 70।
ও দাদা বলে থানাত গেছে। বাবা বেশি হবে দেখছে।
হ্যাঁ, আপনারও তো অনেক বয়স। ও,
ওর দাদা অত খেয়াল করেনি। তুমি
আমি এখন কথা বলছি যে কি নাম ওই বাচ্চাটার?
রিয়া শান্তা।
হ্যাঁ, শান্তার দাদা। এতক্ষণ কিন্তু আপনার সুপ্রিয় দর্শক আপনারা তার বক্তব্য শুনলেন, তার দাদি। এখন আমি তার দাদা, যেহেতু নাম কি আপনার নামটা পরিচয় দিয়ে আসলে আজকের যে ঘটনাটা আসলে দুঃখজনক ঘটনা, ছোট বাচ্চা আসলে ইতিপূর্বে আমরা দেখেছি যে 7 বছর 8 বছরের একটা আছিয়া হত্যা মামলার রায় কিন্তু হয়ে গেছে, সেটার কার্যক্রম এখনো হয়নি। আমরা পরবর্তীতে আমরা রাজশাহী জেলা দুর্গাপুর উপজেলায় কিন্তু সেই ধরনের ঘটনা আরেকটি দেখতে যাচ্ছি। আসলে আপনি কি দেখলেন?
আমি আমার লাদেন ধরে এইভাবে ধরে কি কি বলতেছি না বলতেছি, মানে কথাবার্তা করতেছি বলে আমি অত লক্ষ্য করিনি। আমি আবার ওই বাড়ির আবার ওপার চলে গেছি।
হ্যাঁ,
তারপরে এই শাল কানতে বাড়তেছে এসে তখন আমি হাসতে কোন দিকে গেল রে, যা বিল টিলে হাসতে পাচ্ছি না, ঘরের মধ্যে লুকিয়ে আছে।
আপনি আপনার নাতিকে কি দেখলেন, কি অবস্থা দেখছিলেন?
ওই আমি দেখতে শুনো এইভাবে হাইলে ওর সাথে কথাবার্তা কি বলতেছি না বলে আমি তো মেলা মেলা টানা
অত মানে দাদা স্মরণ করেনি।
আপনি ওটা আপনি খেয়াল করেননি পরবর্তীতে?
না,
প্রথম যখন পরবর্তীতে কি দেখলেন আপনি?
আমি আর দেখিনি তো, আমি চলে গেছি।
চলে গেছে।
না, পরবর্তীতে যখন আপনার আসলেন, বাড়িতে আসলেন, আপনার তো একটা তো দেখলেন, একটা ধারণা তো ছিল।
ও
পরবর্তীতে আপনার বাচ্চা কি
দেখালো আমার কাছে, আমার মুখ মুখ ধরছিল আর আমার এগুলো ছিঁড়ে ছিঁড়ে ইয়ে করে ফেলতে সব কাটলো, সব জায়গা।
কি নাম, কি ওনার নাম কি?
হান্তাহার হান্তাহার
হ্যাঁ, সাত্তার। আসলে ওনার চরিত্রটা কেমন, উনি কি ভালো লোক ছিলেন?
ওই আগের থেকে এসে করে জরিমানা দেয়, মার খা।
আগে থেকে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন তার দাদা কিন্তু তিনি বর্ণনা দিলেন, এইভাবেই দিলেন। তিনি সর্বপ্রথম যখন গ্রামের আর কি তিনি পাড়াপড়শি দাদা হয় সেই সাত্তার শান্তার, সেই সূত্রে কিন্তু তাকে ইয়ার্কি থেকে ফাজলামো করতে করতে কিন্তু আজকে তার যে পূর্বের যে চরিত্রগুলো ছিল তার চরিত্র কিন্তু আসলে খুব খারাপ রিপোর্ট ছিল। সেই রিপোর্টের মধ্য দিয়েই কিন্তু আজকে হয়তো তার মাথায় শয়তানে পাকচক্কর পড়ে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে কিন্তু।
তখন ওই আসলে শয়তান,
আগে একবার বলে বলে করছিল, আমি এটি বলতে পারবো না।
আসলে চরিত্রই।
না,
আগেও ধানে প্রতিবন্ধী ধরেছে।
আগে আগে একবার এই করছিল,
সেটাই তো।
ঘুরার প্রতিবন্ধী মেয়েটিকে এরকম ডিস্টার্ব করে।
হ্যাঁ, যেমনটি জানাচ্ছিলেন আসলে কি
সর্ববড় আর ফাঁসির দাবি আমাদের।
আপনি সাত্তার সম্পর্কে কিছু বলেন।
ছাত্র সম্বন্ধে মনে করেন এরকমই আচরণ, পূর্ণাঙ্গ বয়সটা এরকম আচরণের মধ্যে দিয়ে গেল। আর
হ্যাঁ, আপনার বয়সটা কেমন হবে?
আমার মোটামুটি 60-এর কাছাকাছি।
হ্যাঁ, 60। আমি মনে করছি যে সাত্তারের বয়সটাও মোটামুটি 65 70 70 65 বছর, 65 70 হবে বা 72 হতে পারে, কাছাকাছি আপনারা দেখছেন।
না, আমার চা মেলা। হ্যাঁ, ওরকম তা তো হবে। হ্যাঁ,
আসলে সাত্তার কেমন ধরনের লোক ছিলেন?
ওই ওর বরাবরই এরকমই, ওর চরিত্রটাই এই। এর আগেও ধন্য বাড়ি এক প্রতিবন্ধী ধরে মার খাচ্ছে।
যাকে বলবে তাকে তাই বলবে যে এই এক ব্যবহার এরকমই।
আপনারা কি চাচ্ছেন কি?
কি সব এর যে বিচার উপযুক্ত সেটি করতে হবে।
ও তো ফাঁসি ছাড়া আবার কি খাবো আমরা?
ওর বিচার যেটা হচ্ছে আমাদের।
আমার বোন আমরা খাবো না, এত বড় করছি খারাপ করে
এডি বড়টা, এই মেয়ে আর এর ছোটটা
আপনি আপনি আপনার বোন ওটা যখন এই ঘটনাটা ঘটলো তখন আপনি কি দেখলেন, কি দেখছেন?
এসে বাড়িতে কান্দিছে, বলতেছে আমি বাইরে বেড়া দেখতেছি যে কান্দিছে দি হচ্ছে ইয়া ঘরের মধ্যে ছিল তো, তার জন্য তো বুঝতে পারিনি।
এটি ঘরের মধ্যে আছে।
পরে এটি কান্দিছে, কাঁদতে কাঁদতে হচ্ছে বলতেছে, বলতে বলতে আমার দাদা হচ্ছে আর পিস পিস যেতে যেতে গলা শুনছি, তারপরে তো দেখা যায়নি।
মানে না, কি বলতেছিল, কি বলতেছিল ওই আপনার ছোট বোনটা কি বলতেছিল?
পরে কাঁদতে সবাই মারতে মারতে এলো যে আমার মুখ কাটি ধরছে, বুক টুকে দিকে হাসলিছে, খালি এরকম বলতেছে, তারপরে জামা ফাঁক করে দিছে, সব খুলতেছে।
এগুলো বলতেছিল। তো অচেতন হয়ে গেল কখন?
অচেতন হলো কখন?
অচেতন, যখন অচেতন।
খানিক্ষণ পর যখন মানুষ হয়ে গেছে, তখন ওই একলা একলাই দাঁতে লেগে যাচ্ছে, আর পরে পরে মানে মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে খালি।
এখন কোথায় তাকে?
দুর্গাপুর মেডিকেলে।
মেডিকেলে। আপনারা কি চাচ্ছেন, সর্বোপরি কি চাচ্ছেন?
ফাঁসি। ফাঁসি। এর ভিতরে তিনবার হলো, তিনবার যদি একবার হলো তাও মানা গেল, তো তিনবার হলো, তিনবারে ইয়াকে আমরা ফাঁসি খাবো, কোনো কিছু খাবো না। আর হচ্ছে ছোট বাচ্চা, একদম বড় বাচ্চা।
দর্শক দেখছেন, আপনারা অনেকেই দেখছেন, যেহেতু প্রায় 100 জন আমার এই লাইভটি দেখছেন, আরও হয়তো অনেকেই আরও আছেন, যে আসলে যে আসিয়ার মতন ছোট শিশুকে ধর্ষণের করার পরে যে তাকে মারা হয়েছিল, সেটার যে রায়টা হয়ে গেছে, রায়টা হওয়ার পরে কিন্তু পরেই আজকে রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার ঝালুকা ইউনিয়নের সেই সাইবার গ্রামের পশ্চিম পাড়ায় সেই একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে ঘটনাটি শিশু ধর্ষণের যে রেশগুলো কিন্তু এখনও কাটতেছে না, সেগুলো কিন্তু এখনও রয়ে গেছে। তো এলাকাবাসীর যে একটা দাবি ছিল, সেই দাবিটা হলো যে এই সাত্তারের যেন নির্দিষ্ট দৃষ্টান্তমূলক সাজা হয়, শাস্তি হয়, এমনটাই কিন্তু এলাকাবাসী জানাচ্ছিলেন। কারণ তিনি ইতিমধ্যেই কিন্তু অনেক ঘটনাই ঘটাইছিলেন। তার 65 থেকে 70 বছর প্রায় বয়স। তিনি আব্দুল গনির ছেলে আব্দুল সাত্তার, তিনি কিন্তু এই ধরনের কর্মকাণ্ডগুলো কিন্তু ইতিমধ্যেই করে যাচ্ছে, এখনও করছে। এখনও কিন্তু তিনি তার শুধরায়নি, তার যে বয়সের পরে যে মানুষের যে ভালো হয় সে ধরনের এখনও কিন্তু ইয়ে হয় নাই। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আপনারা এই সাত্তার এই ধরনের যারা এই কুলাঙ্গার আমাদের বাংলাদেশে না দুর্গাপুর না সারা বাংলাদেশে যারা রয়েছে, তারা যেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তারা যেন এই কাজগুলো না ঘটতে পারে, সেজন্য প্রশাসনের কাছে আবেদন করছি, দৃষ্টান্তমূলক যেন তাকে সাজা দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, আজকের এ পর্যন্তই। আমরা এই যে শান্তার যে ধর্ষণের চেষ্টা, আমরা যেহেতু এখন আসলে ধর্ষণ হয়েছে কিনা সেটা জানি না, মেডিকেলে আছে ছোট বাচ্চা, শিশু বাচ্চা, সে মেডিকেলে অবস্থা, চিকিৎসাধীন অবস্থা রয়েছে এবং সেই সাত্তারকে কিন্তু দুর্গাপুর থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে এখান থেকে নিয়ে গেছে। এবং এই পরিবার থেকে জানতে পেরেছি যে এই পরিবার থেকে তার যে একটা মামলা হবে, এটা আমরা জানতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।